আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের কিন্তু সিলেটে আজকে থেকে অনুশীলন শুরু হয়ে গিয়েছে। আমাকে শোনা যাচ্ছে কিনা জানাবেন এবং ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। Harun Khan is watching, S K Bijoy Khan is watching. আজকে থেকে কিন্তু আমাদের সিলেটে প্র্যাকটিস শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু জয়ের ধারায় ফিরতে মরিয়া। শাহরিয়ার লাবিব ভুইয়া হাই, ভোরের শিশির ওয়ালাইকুম আসসালাম। সাকিব হোসেন আকাশ ইনশাল্লাহ জিতবে ঢাকা ইনশাল্লাহ। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন কিন্তু আমাদের ব্যাটিং সেশন এবং বোলিং সেশন, স্কিল ট্রেনিং চলছে। এমডি তানভীর হাসান সাব্বির রহমানকে আর বাকি সব ম্যাচে চাই ইনশাল্লাহ, সাপোর্ট করবেন, দোয়া করবেন। সাব্বির রহমানরে দেখান। এই সাব্বির ভাই কিন্তু ব্যাটিং এ অলরেডি চলে এসেছে। নাসিব রকি, সাব্বিরকে একাদশে চাই।
মিনহাজ ভাই ওমান থেকে দেখছি। ও what a shot. Tahmid Nabir ইনশাল্লাহ জয় হবেই ইনশাল্লাহ। আপনারা কিন্তু সাব্বির রহমানের ব্যাটিং দেখতে পাচ্ছেন। ও what a shot, ছক্কা। এবার একটু অন্য প্রান্তে যাওয়ার চেষ্টা করব। কোন দিক দিয়ে যাব? এই দিক দিয়ে যাই। এবার সে কিন্তু ব্যাট করছেন হাবিবুর রহমান সোহান। শট। আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, অনেক রোদ তো, সো ফোকাসে সমস্যা হতে পারে। এমডি তামিনুল ইসলাম অস্ট্রেলিয়া থেকে দেখছি। এমডি সুমন সাব্বিরকে নামাতে হবে। ফরাজি ইতালি থেকে দেখছি। একটু মাঠের অন্য প্রান্তে যাওয়ার চেষ্টা করব যতটুকু দেখানো যায়। এই মাঠটাতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই মাঠটাতে একটা সমস্যা হচ্ছে যে কোনো সময় গায়ে বল লাগতে পারে, এবং বল লাগলে আর লাইভে কিছু দেখানো যাবে না। সিলেটের totally sunny weather. Enjoy. I mean live
Oh, nice.
live. হ্যাঁ, মাঠের এই প্রান্তে যাই, দেখি এই প্রান্তে কি হচ্ছে। আমাদের সবাই কিন্তু রেডি। আমাদের ম্যাচ সাত তারিখ। দোয়া করবেন, সাপোর্ট করবেন যেন আমরা জয় পেয়ে যাই রংপুরের বিপক্ষে। সাত তারিখ দুপুর দেড়টার সময় কিন্তু আমাদের ম্যাচ। সিলেটের আবহাওয়া খুবই গরম, খুবই গরম।
এখানে কিন্তু আমাদের মেন্টার সাইদ আজমল আছেন এবং স্পিনাররা কিন্তু এখান থেকে বল করছেন, উনি দিক নির্দেশনা দিচ্ছেন। এবং ওই প্রান্তে কিন্তু আমাদের head coach Khaled Mahmud Sujan sir দাঁড়িয়ে আছেন এবং নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। মুগ্ধ ভাই একটা বোল্ড হবে, হবে ইনশাল্লাহ, যান। Here is our Alauddin Babu ভাই, একের পর এক কিন্তু বোলিং করছেন, নেটে ঘাম ঝরাচ্ছেন। ওকে, আর একটু অন্য প্রান্তে যাওয়ার চেষ্টা করব। আসলে আজকের প্র্যাকটিস সেশন সকাল থেকে শুরু হয়েছে, সকাল থেকে না দুপুর থেকে। Here is our manager. Then একটু যাওয়ার চেষ্টা করব হচ্ছে ডাগ আউটে। ডাগ আউটে কিন্তু অনেক ধরনের খাবার আছে, সে খাবারটা একটু দেখাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করব। সাব্বির রহমান রোমান, ঢাকা ফল, ঢাকার ফলোয়ার সব সাব্বিরের জন্য। <laughs> Together we rise. আবার একটু পেছনে যাওয়ার চেষ্টা করব, কারণ ওইখান থেকে ব্যাটিংটা সুন্দরভাবে ক্লিয়ারলি দেখা যায়, এখান থেকে বোলিং দেখা যায়, ব্যাটিং দেখা যায় না। এখানে আমাদের foreign recruit J P Kotze batting করছে।
বল কিন্তু এখনই লাগতো আমার গায়ে। নেন, পিছনেই যাই। ও what a shot. Jewel Khan, এখনো ঢাকার হাতে আরো নয়টা ম্যাচ বাকি আছে, ইনশাল্লাহ আশা করি সাতটা খেলা জিততে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন। ও what a shot. ছক্কা। দেখা যায় না, তাই না?
আমাদের ব্যাটসম্যানরা কিন্তু এখানে লং হ্যান্ডেলে শট খেলছেন, প্রতিটা বল কিন্তু মাঠের বাইরেই পাঠানোর চেষ্টা করছেন। তিনটা নেটে কিন্তু প্র্যাকটিস চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আগামীকাল আমাদের প্র্যাকটিস আছে, আগামী পরশুদিন ঢাকার ম্যাচ। দোয়া করবেন যেন আমরা জিততে পারি এবং সাপোর্ট করবেন অবশ্যই অবশ্যই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। ঢাকা ক্যাপিটালসের সাথে থাকবেন। Dhaka Capitals, together we rise.